আজকে আপনারা অবগত আছেন যে পানি উন্নয়ন বোর্ডের সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলার নিয়ে অনেকেই আমাকে নক দিচ্ছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি সার্কুলারটি এখন সহকারী প্রকৌশলী পদে শূন্য পদ সংখ্যা পঞ্চাশটি, তারপরে সহকারী পরিচালক সেখানে নয়টি এবং উপসহকারী প্রকৌশলী তথা শাখা কর্মকর্তা বা এস্টিমেটর বা প্রাক্কলনিক এই পোস্টে একশো দুইটা পদ আর কি। এছাড়াও উপসহকারী প্রকৌশলী ইএম বা মেকানিক্যাল এবং বিদ্যুৎ যেটা পোস্ট আছে সেখানে বাইশটি পদ। তো এর বাইরেও কিছু পদ আছে, সেগুলো আমার আপাতত জানার দরকার নেই আমার অডিয়েন্সদের। এখানে দেখেন, এখানে বলা আছে যে ইতোপূর্বে স্মারক একটা দেয়া আছে, সেই সার্কুলারটি তিন মার্চ দু হাজার চব্বিশ সালে প্রকাশিত হয়েছিল। এবং সেই সাথে আরও একটি স্মারক দেয়া আছে, যেই স্মারক মূলে উপসহকারী প্রকৌশলী বিভিন্ন পদে যেই সাতষট্টি পদ এবং উপসহকারী প্রকৌশলী ইএম দশটি পদে সার্কুলার হয়েছিল, সেই পোস্টে যারা আবেদন করেছেন এখানে দেয়া আছে যে শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদনের প্রয়োজন নেই, অর্থাৎ প্রিভিয়াস সময় যারা আবেদন করেছিলেন এই সার্কুলারে, এটা রিসার্কুলার, এখানে আপনাদেরকে আবেদন করার প্রয়োজন নেই। তো এখানে আবেদনের শেষ তারিখ দেয়া আছে, এখানে কিন্তু আবেদন শুরুর তারিখ দেয়া নেই, অর্থাৎ আপনারা এখন থেকেই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরুর তারিখটা তারা দেওয়ার প্রয়োজন মনে করেনি, আপনারা এখন থেকেই সার্কুলার প্রকাশিত হওয়ার পর থেকেই আপনারা আবেদনটি করতে পারবেন। এরপরে দেখেন আবেদন দাখিলের শেষ তারিখ এপ্রিল মাসের দশ তারিখ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল চারটা পর্যন্ত আপনারা আবেদনপত্র দাখিল করতে পারবেন। উল্লেখিত পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে, এক্ষেত্রে কর্তৃপক্ষের যে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। কর্তৃপক্ষ চাইলেই পোস্ট আর কি হ্রাস বৃদ্ধি হতে পারে, তো আমরা সাধারণত হ্রাস হতে দেখি না, সবসময় আর কি বৃদ্ধি হতেই দেখি, তবে হ্রাস করারও ক্ষমতা তাদের আছে। আগ্রহী প্রার্থীদের কেবলমাত্র অনলাইনে ফর্ম পূরণ এবং দাখিল করতে হবে। এই আবেদনটা শতভাগ অনলাইনে, কোনো অফলাইনে নেই। অনলাইনের মাধ্যমে আবেদন ফি বাবদ এক দুই তিন চার, অর্থাৎ আমাদের যেই কাঙ্ক্ষিত পোস্টগুলো, যেটা এখানে সহকারী প্রকৌশলী, সহকারী পরিচালক এবং উপসহকারী প্রকৌশলী মানে অফিসার পোস্ট যেটা নবম দশম গ্রেডের, এই আবেদনগুলোর ক্ষেত্রে দুইশো টাকা এবং তার নিচেরগুলো দেড়শো টাকা করে। আর এখানে মানে আবেদনের ক্ষেত্রে এদের ওয়েবসাইট আছে পানি উন্নয়ন বোর্ডের, দেখেন online recruitment portal jobs dot bwdb dot gov dot B D, এখানে লগ ইন করতো, রেজিস্ট্রেশন করতো, আবেদন দাখিল করতে হবে এবং পেমেন্ট সম্পন্ন করতে হবে।
কোনো আবেদনপত্র সরাসরি বা আবেদনের হার্ড কপি গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ বলেছিলাম যে শতভাগই অনলাইনে। অনলাইনে আবেদনপত্র দাখিলের সময় চাহিত সকল তথ্য নির্ভুল ও সততার সাথে পূরণ করতে হবে। দাখিলকৃত সকল তথ্য সঠিক এবং সত্য হিসেবে বিবেচিত হবে। প্রদত্ত তথ্য বা তার আংশিক অসত্য মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে যে কোনো পর্যায়ে কোনো দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে পরীক্ষার পূর্বে এবং পরে, এমনকি নিয়োগ প্রাপ্তির পরেও প্রার্থিতা বাতিল হবে। যাই হোক, আর পরবর্তী আমাদের আসলে তেমন জানার দরকার নেই। আমরা এখন সরাসরি আমি এখন দেখাবো কিভাবে আপনারা আবেদন করবেন। আমরা এখন দেখাবো কিভাবে আপনারা আবেদন করবেন। সেখানে কিন্তু ওয়েবসাইটে তাদের অ্যাড্রেসটা দেয়াই আছে, কিন্তু আপনারা যদি পানি উন্নয়ন বোর্ডের জাস্ট আপনারা bwdb অর্থাৎ water development board, Bangladesh water development board, just এতটুকুই যদি সার্চ করেন তাতেই দেখেন ওই ওয়েবসাইটটি কিন্তু এসে গেছে। এই আপনারা যেটা এখানে আছে bwdb রিক্রুটমেন্ট, এখানে যদি ক্লিক করেন তাহলে সরাসরি কিন্তু আপনার যেখানে আবেদন করতে পারবেন সেখানে নিয়ে যাচ্ছে। এখানে দেখেন সহকারী পরিচালক প্রশাসন, সহকারী প্রকৌশলী পুর বা প্রাক্কলনিক শাখা কর্মকর্তা, এই যে উপসহকারী প্রকৌশলী, যান্ত্রিক বা বিদ্যুৎ হিসাবরক্ষক এবং বিভিন্ন পদে আর কি। এখানে দেখেন সহকারী প্রকৌশলী পদেও আবেদনের আর কি এখানে লিঙ্কটা আছে। এখানে আপনাদের যে কোনো জিজ্ঞাসা যদি থাকে সেক্ষেত্রে তাদের ওয়েবসাইটে জিজ্ঞেস করতে পারেন এবং এখানে সুন্দরভাবে তারা কিন্তু তাদের একটা টিউটোরিয়াল দিয়েছে যে কিভাবে আপনারা আবেদনটি করবেন। আমরা এখন টিউটোরিয়ালটি একটু দেখার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে আমরা কিভাবে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের জব পোর্টালে চাকরির জন্য আবেদন করতে পারি। চাকরির জন্য আবেদন করতে প্রথমে আমাদের চলে যেতে হবে bwdb যে ওয়েবসাইটটি আছে সেটিতে।
তো আপনারা এই টিউটোরিয়ালটিও দেখতে পারেন, আবেদন করার ক্ষেত্রে কোনো যদি সমস্যা হয় এটি দেখেও করতে পারেন। এখন আমরা দেখাবো তারপরে কি করতে হবে। এরপরে আপনারা এখানে ক্লিক করলেন, সাপোজ আমি উপসহকারী প্রকৌশলী পদে আবেদন করব, এখানে ক্লিক করলাম, লোড হচ্ছে। এখন দেখেন এখানে ন্যূনতম যোগ্যতা দেয়া আছে, সর্বনিম্ন বয়স এখানে আঠারো এবং সর্বোচ্চ বয়স বত্রিশ যাদের সার্টিফিকেট অনুযায়ী তারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। নিয়োগযোগ্য আসন সংখ্যা এখানে অর্থাৎ শূন্য পদ বা এই সার্কুলারের পোস্ট সংখ্যা হচ্ছে একশো দুইটি।
এরপরে দেখেন এখানে আছে ডান দিকে আপনারা শীর্ষে দেখতে পাচ্ছেন এখনই আবেদন করুন। এখানে যদি ক্লিক করেন আপনারা যারা নতুন আবেদন করবেন তারা এখানে রেজিস্ট্রেশন করতে হবে তাদেরকে। আপনার নাম, আপনার ইমেইল, আপনার মোবাইল নাম্বার, আপনার পাসওয়ার্ড নিজে যেটা দিবেন দিয়ে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করা শেষ হলে তখন আপনারা এখানে ওই আপনার মোবাইল নাম্বার এবং যেই পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি আপনাকে দিতে হবে। তো আমার প্রিভিয়াস আমার একটা অ্যাকাউন্ট করা আছে, আমার পূর্বের অ্যাকাউন্টে আমি যদি ঢোকার চেষ্টা করি, আমি পূর্বে একবার আবেদন করেছিলাম, সেই তালিকা এখনও সেভাবেই অক্ষত রয়েছে। পানি উন্নয়ন বোর্ডে আবেদনের ক্ষেত্রে এটা একটি খুব ভালো বিষয় হচ্ছে, আপনারা একবার সিভি তৈরি করতে করলে সেই আবেদনটি আপনি পরবর্তী আপনি পেমেন্ট করে আপনার আপনাকে নতুন করে বায়োডাটা তৈরি করতে হবে না। এটা পানি উন্নয়ন বোর্ডের আবেদনের একটা সুন্দর সিস্টেম। তো এভাবে আপনারা আবেদন করতে পারেন। পরবর্তীতে আপনারা আবেদন করার পরে আপনারা নিজের প্রোফাইল আপনারা এভাবে দেখতে পারবেন। প্রোফাইল দেখার পর আপনার আসলে আপনার পেমেন্ট করা আছে কিনা এই ব্যাপারগুলো আর কি দেখতে পারবেন। আপনার সিভিটা আপনি এইভাবে প্রিন্ট করতে পারবেন। এর বাইরে এই যে দেখেন এখানে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডে দেখতে পারবেন যে আমি টোটাল কয়বার আর কি পানি উন্নয়ন বোর্ডে আবেদন করেছি। টোটাল তিনবার পানি উন্নয়ন বোর্ডে আবেদন করেছিলাম, সেই তালিকাও আর কি অতীতে জয়বার যতবার আমি আবেদন করেছি সেই তালিকাও কিন্তু এখানে আছে। তারপর এখানে দেয়া আছে যে আমি সর্বশেষ যেবার সেবার পানি উন্নয়ন বোর্ডে আবেদন করেছিলাম, আমি পেমেন্টও সম্পন্ন করেছি। যারা আমরা পূর্বে পানি উন্নয়ন বোর্ডে আবেদন করেছিলাম, সর্বশেষ যেই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল, অর্থাৎ যেটার যে সার্কুলারের রিসার্কুলার হয়েছে, সেটি আমাকে আর পুনরায় আবেদন করতে বা পেমেন্ট করতে হবে না। এই সিস্টেমের একটা সুবিধা হচ্ছে আপনাকে পূর্বোক্ত বা যে কোনো সময় আপনার যদি অ্যাডমিট কার্ড প্রয়োজন হয়, আপনি সুন্দরভাবে এখান থেকে আপনার অ্যাকাউন্টে লগ ইন করে ডাউনলোড দিতে পারবেন। আমার পূর্বের যেগুলা আবেদন করা ছিল সেই আমার যেই অ্যাডমিট কার্ডগুলো রয়েছে সেই অ্যাডমিট কার্ডগুলো এখান থেকে আমি ডাউনলোড দিতে পারবো। আমি এখান থেকে সার্কুলারটাও আমি এখান থেকে আমার সার্কুলারটাও এখান থেকে ডাউনলোড দিতে পারবো। আমি দেখেন সার্কুলারে ক্লিক করেছি, এই পুরো সার্কুলারটি এখানে এসেছে। তো ধন্যবাদ সবাইকে। এটি ছিল গত মানে সার্কুলারটি, যেই সার্কুলার রিসার্কুলার এখন প্রকাশিত হয়েছে।
সেই সার্কুলারটি আপনারা এখন দেখতে পাচ্ছেন। আমি আমার অ্যাকাউন্ট থেকে ডাউনলোড করে নিলাম। আশা করি আপনাদের এভাবে পানি উন্নয়ন বোর্ডে আবেদন করতে কোনো সমস্যা হবে না। দেখেন এখানে কিছু সাধারণ তথ্য রয়েছে। এখানে বলেছে ইতিপূর্বে স্মারক মূল্যে যারা আবেদন করেছিলেন তাদের পুনরায় আবেদন করার দরকার নেই এবং আপনাদের যাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে সেগুলো দিয়ে আপনারা পুনরায় লগ ইন করে আপনাদের আর কি আবেদন গৃহীত হওয়ার ব্যাপারটা আপনারা নিশ্চিত হতে পারবেন। আবেদনপত্র পূরণ বা দাখিলের ফি জমাদানের সময়সীমা বলতে ডেডলাইন হচ্ছে চারই এপ্রিল চার সরি দশই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার বিকেল চারটা অবধি। এখানে দেখেন বয়সের সময়সীমা বয়সের সময়সীমা এখানে দেয়া আছে মার্চের এক তারিখ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে যাদের বয়স বত্রিশ তারা আর কি সর্বোচ্চ বত্রিশ তারা এখানে আবেদন করতে পারবেন। নির্বাচনী লিখিত পরীক্ষা এবং প্রবেশপত্র, প্রাথমিকভাবে যোগ্য প্রার্থীদের নির্বাচনী লিখিত পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। প্রাথমিকভাবে বলতে তারা আবার আপনার আবেদনটা যাচাই করবে, যাচাই করার পর ফাইনালি যখন পরীক্ষা হবে তখন একটা সিট প্ল্যান দিবে, সেটা দেখে আপনি আর কি বুঝতে পারবেন যে ফাইনালি আপনি পরীক্ষা দিতে পারবেন কিনা। তো এখানে কোনো সমস্যা হয় না, ম্যাক্সিমামই মোটামুটি এই এই প্রাথমিক বাছাই আর কি উতরিয়ে যায়। পরবর্তীতে লিখিত পরীক্ষা দিতে হবে। পানি উন্নয়ন বোর্ডের সর্বশেষ পরীক্ষা সহকারী প্রকৌশলী পদে বুয়েট ভেন্যুতে অনুষ্ঠিত হয়। তো আশা করা যায় এবারও একইভাবে অনুষ্ঠিত হবে। তো আবেদনপত্র আপনারা ওই আপনার ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনার আইডি থেকে ডাউনলোড এবং প্রিন্ট করতে পারবেন। লিখিত পরীক্ষার স্থান, তারিখ ও ও সময় যথাসময় পানি উন্নয়ন বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত হবে। দেখতে পাচ্ছেন এখানে আরো কিছু শর্ত দেওয়া আছে। পাঁচ নাম্বার যেটা পয়েন্ট, সেখানে প্রার্থীর ছবি অবশ্যই সদ্যতোলা রঙিন ছবি অনলাইনে আপলোড করতে হবে। ছবিতে কোনো কালার ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা যাবে না। সাদা ব্যাকগ্রাউন্ডে সুস্পষ্ট মুখমণ্ডল সম্বলিত রঙিন ছবি আপলোড করতে হবে। বিশেষভাবে উল্লেখ্য যে সদ্যতোলা রঙিন ছবি ব্যতীত কোনো ছবি ব্যবহার করা হলে কর্তৃপক্ষ প্রার্থীর বৈধতা বাতিল করার অধিকার রাখে। তো এখানে আরো অনেক কিছু দেয়া আছে, আপনারা পড়ে নিতে পারবেন। তো আমার ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।